যখন খেলা হয় ততই আগের দিন বলি যে ক্রিকেট খেলা দেখবো না, দেখবো না, কিন্তু বাংলাদেশের খেলা হলে ভাই মনটা আর মানে না, মনটা টানে যে টিভিটা অন করে বাংলাদেশের স্কোয়াডটা দেখি, বাংলাদেশ কি করতেছে সেটা। আসেন একটু হিসাব নিকাশ করি। আচ্ছা, আপনি ক্রিকেট খেলা দেখেন, আমিও ক্রিকেট খেলা দেখি বাংলাদেশের। মানে খেলা না দেখলেই নয়, বাংলাদেশের খেলা হলে খেলা দেখতেই হবে। এমন পর্যায়ে আমরা কিন্তু সবাই খেলায় দেখি, আমরা কিন্তু সবাই বাংলাদেশ টিমের সাপোর্টার এবং ভালোবাসার টানে কিন্তু আমরা মাঠে যাই, বাংলাদেশকে সাপোর্ট দিতে যাই, খেলা দেখতে যাই। এই যে আমি আপনি সময় নষ্ট করে, নিজের পকেটের টাকা নষ্ট করে, এত ঘন্টা, প্রায় 2-2.5 ঘন্টা সময় নষ্ট করে আমরা যে খেলা দেখি, নিজের পকেটের টাকা ইনভেস্ট করে খেলা দেখি, বিনিময়ে আমরা ক্রিকেট বোর্ড বা প্লেয়ারদের থেকে কি কোনো অর্থ চাই? অর্থ কিন্তু চাই না। আমরা চাই হচ্ছে প্লেয়াররা যেন ভালো মাঠে পারফর্ম করে এবং আমাদেরকে একটু আনন্দ দেয়। আমরা কিন্তু সেই আনন্দটা, হ্যাপিনেস থাকার জন্য কিন্তু আমরা মাঠে যাই খেলা দেখার জন্য। বাট বাংলাদেশের রিসেন্ট যে পারফরমেন্স, সেটা ওয়ান ডে হোক, টি-20 হোক, টেস্ট হোক, এই যে পারফরমেন্স আছে, এই পারফরমেন্স করার কারণে কিন্তু বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে, ক্রিকেট দর্শক আছে, তারা কিন্তু হতাশ, ভেরি ভেরি ডিসঅ্যাপয়েন্টেড। তেমনি আপনার মতো আমিও অনেক ডিসঅ্যাপয়েন্টেড। আমি একটা পর্যায়ে সিদ্ধান্ত নেই যে খেলা দেখবো, পরে থাকি খেলা দেখবো না, দেখবোই না, টিভি বন্ধ করে বসে থাকি। কিন্তু কি করবো বলেন, বাংলাদেশের যখন খেলা হয় ততই আগের দিন বলি যে ক্রিকেট খেলা দেখবো না, দেখবো না, কিন্তু বাংলাদেশের খেলা হলে ভাই মনটা আর মানে না, মনটা টানে যে টিভিটা অন করে বাংলাদেশের স্কোয়াডটা দেখি, বাংলাদেশ কি করতেছে সেটা একটু দেখি। কিন্তু যখন আপনি দেখেন বাংলাদেশের খেলা টিভিটা অন করে, যখন দেখেন বাংলাদেশের পারফরমেন্স একেবারে ভালো না, যেটা আমরা হেরে যাচ্ছে, তখন আপনার অনুভূতিটা কি রকম লাগে, মানে বুকের মধ্যে কি রকম আঘাতটা লাগে। আপনার যেরকম আঘাত লাগে, আপনার যেমন হার্টবিট কাঁপে, ঠিক তেমনি কিন্তু আমারও কাঁপে। আমরা যে কন্টেন্ট বানাই, আমরা কিন্তু অনেক কষ্টে বাংলাদেশ টিমকে গালাগালি করি, বাংলাদেশ টিমের নেগেটিভ গুলা নিয়ে কথা বলি, কারণ বাংলাদেশ যেন আমাদেরকে হ্যাপি রাখতে পারে। বাংলাদেশ টিম আমরা চাই তারা যেন অন্তত মাঠে অন্তত প্রতিদ্বন্দ্বিতামূলক যেন পারফরমেন্সটা করে। কিন্তু রিসেন্ট যে পারফরমেন্স বাংলাদেশের আছে, তারা কিন্তু সেটা করতে পারতেছে না, যার কারণে হাজার ক্রিকেট প্রেমী কিন্তু ক্রিকেট থেকে একটা পর্যায়ে মুখটা কিন্তু ফিরাই নিচ্ছে। দেখেন আগে কি রকম মাঠে দর্শক হতো, এখন কিন্তু সেই পর্যায়ের দর্শক হয় না মাঠে। আমরা যে আগে সাপোর্ট দিতাম, যেরকম সাপোর্ট পাইতো ক্রিকেট টিম, মাথায় তুলে রাখতাম, সেটা কিন্তু আর হচ্ছে না। কেন হচ্ছে না? তাদের রিসেন্ট পারফরমেন্স একদম ভয়াবহ খারাপ। দেখেন আফগানিস্তান কিন্তু বাংলাদেশের অনেক পরে ক্রিকেটে আসছে, ক্রিকেট খেলতে। তারা যুদ্ধ বিধ্বস্ত দেশ, তাদের সেরকম ফ্যাসিলিটি নাই, তাদের ওই রকম বেতন ভাতা নাই। কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি দেখেন, তারা কিন্তু এই সবটুকু পায়, বেতন, বোনাস, দারুণ ফ্যাসিলিটি, এগুলো সব কিন্তু উপভোগ করে বাংলাদেশ ক্রিকেট টিমে যারা এই মুহূর্তে রিসেন্ট খেলতেছে।
এখন একটা কথাই আসি, গত এশিয়া কাপ বাদে শুধু আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোম এবং অ্যাওয়ে যে 6টা 6টা 12টা ম্যাচ খেলছে, ওয়ানডে এবং টি-20, এই 6টা ম্যাচ 12টা ম্যাচ থেকে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার আয় করেছে কত জানেন? প্রায় 42 লক্ষ 40 লাখ টাকা, বেতন বাদে আরো 50 লক্ষ টাকা। এত টাকা, প্রায় কোটি কোটি টাকা এক একজনের পকেটে করে ঢুকতেছে, তারপরে কিন্তু তাদের পারফরমেন্স একদম জিরো। আমার কথা হচ্ছে, তারা দিনের পর দিন যে কোটি কোটি টাকা, মাত্র 30 দিনে এত টাকা তাদের পকেটে ঢুকতেছে, কিন্তু পারফরমেন্সের দ্বারা তার শূন্য কেন? তারা মাঠে তাদের 100% যেটা আছে সেটা দিতে পারতেছে না কেন? না পাওয়ার কারণ বাংলাদেশের যারা খেলোয়াড় আছে তারা প্রায় প্রত্যেকটা প্লেয়ার সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। এই অ্যাক্টিভ যারা সমালোচনা করে, আমরা যারা সমালোচনাকারী, এই সমালোচনাগুলা বাংলাদেশের প্লেয়াররা নিতে পারে না। তারা মাঠে যখন নামে তারা ভাবে, আজকে যদি আমি রান না করি, আজকে যদি ভালো খেলতে না পারি, তাহলে সোশ্যাল মিডিয়ায় আমাকে নেগাটিভ ট্রোল হবে, কালকে নিয়ে বাজে কথা হবে, সংবাদ মাধ্যমে আমাকে নিউজ হবে। এইসব দিক চিন্তা করেই তারা আমার মনে হয় মাঠে 100%টা দিতে পারছে না। তারা যদি এইসব দিক এড়িয়ে চলে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল একদম ইউজ করা বন্ধ করে দেয়, আমার মনে হয় বাংলাদেশের যারা খেলোয়াড় আছে তাদের কিন্তু পারফরমেন্স 100% দিতে পারবে। কারণ এদের প্রতিভা আছে, এদের দেওয়ার মতো কিছু আছে। যদি না থাকতো, টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা কিন্তু চাইতো এদেরকে বাদ দিয়ে নতুন করে প্লেয়ারকে নিয়ে আসার জন্য। তারা কিন্তু সেটা করতেছে না। কেন করতেছে না? তারা জানে আমার এই প্লেয়ারটার কাছ থেকে আমি এই ফিডব্যাকটা পাবো, পাবো বিধায় সেই প্লেয়ারটা কিন্তু দিনের পর দিন খেলে যাচ্ছে, এত খেলে যাচ্ছে, তারপরে কিন্তু তারা দিনের পর দিন খেলে যাওয়ার পরও কিন্তু সেই ফিডব্যাকটা দিতে পারছে না। কিন্তু আমি চাই বাংলাদেশের যারা খেলোয়াড় আছে তারা সোশ্যাল মিডিয়াটা এড়িয়ে চলুক। দিন শেষে আমরা যারা ভক্ত আছি, ক্রিকেট প্রেমী আছি, তাদেরকে অন্ততপক্ষে যেন একটু হ্যাপি রাখতে পারে। আমরা যেন খেলাটা দেখে একটু তৃপ্তি পাই। আমরা তো তাদের কাছ থেকে টাকা পয়সা এগুলো কিছু চাই না। আমরা সময় নষ্ট করি, নিজের নিজের পকেটের টাকা নষ্ট করে তাদের খেলা দেখতে চাই, তাদেরকে সাপোর্ট দিতে চাই। কারণ এই টিমটাকে আমরাও ভালোবাসি, কারণ এই দেশটা আমার, এই দেশটা আমার, আপনার, সবার। কারণ এই দেশটাকে আমরা ভালোবাসি বিধায় তাদের খেলা দেখতে যাই।